নমস্কার বন্ধুরা, আমাদের আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আপনাদের স্বাগত। প্রাচীনকালে যখন মানবজাতি আজকের মতো সভ্যতা ও আধুনিকতার শিখরে আরোহণ করেনি, সেই যুগে ঋষিমুনিরা গভীর ধ্যানে মগ্ন থাকতেন জীবনের রহস্য উন্মোচনে। এমনই এক সময়ে দেবর্ষি নারদ, যিনি ত্রিলোকের সংবাদ বহনকারী হিসেবে পরিচিত, তিনি যমলোকে ধর্মরাজ যমের সামনে এক গভীর প্রশ্ন নিয়ে উপস্থিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে ধর্মরাজ, আপনার শাসন ত্রিলোকের প্রতিটি প্রাণীর জীবনে অবশ্যম্ভাবী। বহু যুগ ধরে আমি আপনার মহিমা প্রত্যক্ষ করেছি, মানবজাতির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত চক্র দেখেছি। কিন্তু একটি প্রশ্ন বহুদিন ধরে আমার হৃদয়ে পাথরের মতো ভার হয়ে আছে। মানব জীবনে মৃত্যু যে অনিবার্য তা তো আমরা সবাই জানি, কিন্তু কেউ কি কখনো আগাম জানতে পারে তার সময় এসে গেছে? মানুষ কি মৃত্যুর পূর্বে কোনো সংকেত পায়, নাকি মৃত্যু আসে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে, এক গভীর অন্ধকার রূপে? তখন যমরাজ গম্ভীর ও স্থির কণ্ঠে বললেন, নারদ, তুমি সঠিক প্রশ্ন করেছ। তোমার এই জিজ্ঞাসা কেবল তোমার একার নয়, সৃষ্টির প্রতিটি সচেতন জীবেরই এই প্রশ্ন। হ্যাঁ, মানুষ সংকেত পায়, কিন্তু সে বোঝে না, কারণ সংকেত আসে প্রকৃতি থেকে, অন্তর থেকে, এমনকি আমার কাছ থেকেও। এই সংকেতগুলি এতটাই সূক্ষ্ম যে মানুষের জাগতিক মন সহজে তা উপলব্ধি করতে পারে না। তারা এগুলিকে নিছকই সাধারণ ঘটনা বলে উড়িয়ে দেয়। এসো, আমি তোমায় এক রাজপুরুষের গল্প বলি, যিনি আমার সংকেত পেয়েছিলেন, কিন্তু বুঝতে পারেননি, কিংবা হয়তো বুঝতে চাইছিলেন না। বহু যুগ আগে এক অজ্ঞাত রাজ্যে রাজত্ব করতেন বিজয়চন্দ্র নামে এক জ্ঞানী ও ধার্মিক রাজা। ধর্মকর্মে তার ছিল অগাধ বিশ্বাস। তিনি নিয়মিত রুদ্রাভিষেক করতেন, যা ছিল তার দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ভবিষ্যৎ এবং জ্যোতিষশাস্ত্রেও তার ছিল গভীর আগ্রহ। রাজসভার শ্রেষ্ঠ জ্যোতিষীরা সবসময় তার সেবায় নিয়োজিত থাকতেন। রাজা মনে করতেন, যদি ভবিষ্যৎ জানা যায় তাহলে বিপদ থেকে বাঁচা যায়। এরপর একদিন রাজা তার শয়নকক্ষে ঘুমিয়েছিলেন। তিনি স্বপ্নে দেখেন ধীরে ধীরে আবছা আলোর মাঝে একটি কালো মেঘ ভেসে ওঠে এবং মেঘের মধ্যে একটি কাকের ডাক শোনা যাচ্ছে। তারপর এক নারী কণ্ঠে শুনতে পায় গীতার সেই প্রসিদ্ধ শ্লোক, যে ব্যক্তি অন্তিমকালে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে, সে নিশ্চয়ই আমার স্বরূপে বিলীন হয়, এতে কোনো সন্দেহ নেই। এ কথা শুনে রাজা ঘুম ভেঙে ধড়মড় করে উঠে বসেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম।
তিনি ভাবতে থাকেন, এ কেমন স্বপ্ন, কেন এই অদ্ভুত ডাক, কেন যেন আমার অন্তর বলছে কিছু অশুভ এগিয়ে আসছে, মনে হচ্ছে যেন কেউ আমাকে সতর্ক করছে, কিন্তু কিসের জন্য? পরদিন সকালে রাজা রাজজ্যোতিষী ভট্টনারায়ণকে ডেকে পাঠালেন। তিনি বললেন, হে ভট্টনারায়ণ, গত রাতে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি, কাকের ডাক আর গীতার এক শ্লোক। আমার মন বড় চঞ্চল, আপনি আমার কোষ্ঠী বিচার করে বলুন এর অর্থ কি? জ্যোতিষী পুঁথি দেখে মাথা নেড়ে গম্ভীর স্বরে বলেন, মহারাজ, আমি আপনার কোষ্ঠী বিশদভাবে বিচার করেছি। বর্তমানে আপনার রাশিচক্রে শনির দশা চলছে। আপনার জন্ম নক্ষত্র অশ্বিনী আর চন্দ্রস্থান থেকে রাহু দ্বিতীয় ঘরে প্রবেশ করছে। এই অবস্থানগুলি সাধারণত শুভ ফলদায়ক নয়, বরং জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। কারণ মহারাজ, মৃত্যুর পূর্বেও মানুষ এক গভীর পরীক্ষা দেয়। প্রকৃতি তাকে নানাভাবে সংকেত দেয়, তাকে প্রস্তুত হওয়ার সুযোগ করে দেয়। স্বপ্ন, পাখির ডাক, পশু পাখির অস্বাভাবিক আচরণ, গন্ধ, আগুনের শিখার আচরণ, এমনকি আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ছোট ছোট ঘটনাও সংকেত দেয়। কিন্তু মানুষ তা বুঝতে শেখেনি। তাদের মন জাগতিক বিষয়ে এতটাই মগ্ন থাকে যে এই সূক্ষ্ম সংকেতগুলি তাদের চোখ এড়িয়ে যায়। সেই দিন থেকেই রাজার জীবনে বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে, যেন প্রকৃতি নিজেই তাকে কিছু বলতে চাইছে, তাকে সতর্ক করতে চাইছে। রাজবাড়ির বাগানে একটি সুন্দর বেল গাছ ছিল, যেখানে রাজা প্রতিদিন জল দিতেন। হঠাৎ দেখা যায় গাছটি শুকিয়ে কাঠ হয়ে গেছে। এরপর একদিন রাজা রাজপথ দিয়ে যাচ্ছেন, হঠাৎ একটি কাক তার মাথার উপর দিয়ে উড়ে যায় এবং তার পেছন পেছন উড়ে বেড়াতে থাকে, বারবার কাকা শব্দ করে। প্রতিদিন ঘুমের আগে তিনি এক ম্লান রূপের সন্ন্যাসীকে স্বপ্নে দেখেন। সন্ন্যাসী রাজার দিকে তাকিয়ে শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলেন, রাজা বিজয়চন্দ্র, প্রস্তুত হও, তোমার সময় এসেছে। এরপর একদিন রাতে রাজা স্তব্ধ হয়ে নিজেকে প্রশ্ন করেন, ধর্মরাজ কি আমায় ডাকছেন? এগুলি কি সত্যিই মৃত্যুর সংকেত? আমি কি প্রস্তুত? এই প্রশ্নের উত্তর খুঁজতে রাজা এক প্রাচীন আশ্রমে গেলেন। সেখানে এক বৃদ্ধ সাধু থাকেন। রাজা সাধুর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলেন, হে মহাত্মা, আমি রাজা বিজয়চন্দ্র। আমার জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে যা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। মনে হচ্ছে যেন আমার জীবনের সময় ফুরিয়ে আসছে। আমি কি মৃত্যুর সংকেত পাচ্ছি? তখন সাধু শান্ত হেসে রাজার দিকে তাকিয়ে বলেন, রাজন, এগুলো মৃত্যুর সংকেত হতে পারে। তবে মৃত্যুর সংকেত পেলেই ভয় পাওয়া উচিত নয়, বরং প্রস্তুত হওয়া উচিত।
এই সংকেতগুলি ভয় দেখানোর জন্য আসে না, আসে তোমাকে জাগিয়ে তোলার জন্য, তোমার আত্মাকে প্রস্তুত করার জন্য। শোনো রাজন, মৃত্যুর সংকেত যদি তুমি পেয়ে থাকো, তবে তোমার এই কাজগুলো করা উচিত। প্রথমত, প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করো। এই মন্ত্র মনকে শান্ত করে এবং মৃত্যু থেকে রক্ষা করবে। দ্বিতীয়ত, প্রতি সোমবার পঞ্চধাতুর প্রদীপে ঘৃত প্রজ্বলন করো। এটি তোমার ভেতরের অন্ধকার দূর করে আলোর পথ দেখাবে। তৃতীয়ত, ধর্মরাজ যমের নাম স্মরণ করে নিজেকে সমর্পণ করো। তার চরণে নিজেকে সমর্পণ করলে ভয় দূর হয় এবং শান্তি লাভ হয়। বন্ধুরা, এই গল্প শোনার পর নারদ যমরাজকে আবার প্রশ্ন করেন, হে ধর্মরাজ, তাহলে যারা এসব সংকেত বোঝে না, যারা জীবনের শেষ মুহূর্তেও মোহগ্রস্ত থাকে, তারা কি চিরকাল অন্ধকারে থাকে? যমরাজ বলেন, তাদের চেতনা ঘুমিয়ে থাকে, তাদের মন জাগতিক ভোগবাসনায় এতটাই আচ্ছন্ন থাকে যে তারা প্রকৃতির এই সূক্ষ্ম বার্তাগুলি উপলব্ধি করতে পারে না। কিন্তু যারা প্রতিদিন সৎকর্ম, ধর্ম আর আত্মবিশ্লেষণে লিপ্ত থাকে, যারা নিজেদের মনকে জাগতিক বন্ধন থেকে মুক্ত করার চেষ্টা করে, তারা এই সংকেত দেখে ভয় পায় না। এ কথা শোনার পর নারদ দুই হাত জোড় করে বলেন, ধর্মরাজ, আপনার কৃপায় আজ আমার এক মহাজ্ঞান লাভ হল। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেবর্ষি নারদ ও ধর্মরাজ যমের এই ঐশ্বরিক কথোপকথন থেকে এক পরম সত্য উপলব্ধি করলাম। মৃত্যুর আগে যদি সংকেত আসে, সেটা ভয় পেতে নয়, ভাবতে ও জেগে ওঠার জন্য আসে। এই সংকেতগুলি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী এবং প্রতিটি মুহূর্তই মূল্যবান।